জামে মসজিদ, দিল্লি, পুরো দিল্লিকে আমরা পুরো ভারতবর্ষের মুসলমান গিয়ে দিল্লিকে জাম করব, এমন ভাবে জাম করব যতদিন না পর্যন্ত আমাদের ওয়াকফ বিলকে তুলে নেওয়া হবে, যতদিন না পর্যন্ত আমরা দেশ স্বাধীন করেছি সেই স্বাধীনভাবে আমাদেরকে বাঁচতে না দেওয়া হবে, ততদিন আমরা দিল্লি থেকে ফিরবো না ইনশাআল্লাহ। আমরা এখানে এসেছি, আমাদের বিরুদ্ধে রাতের আধারে একটা বিল পাস হয়েছে, যেটা হলো ওয়াকফ বিল, যেটা হলো ওয়াকফ বিল। আজ কেন্দ্র সরকার একের পর এক ভারতবর্ষের মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন করে যাচ্ছে, যেভাবে নিপীড়িত করে যাচ্ছে, আমরা এর আগে 1947 সালে দেখি নাই। কারণ 1947 সালে আমরা যখন ভারত স্বাধীন করেছি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ভারতকে স্বাধীন করেছি। আজকে যদি মনে করে এই ভারত সরকার, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার মনে করে এই ভারত থেকে উৎখাত করে দেব, আমরা মুসলমান, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের এক ইঞ্চি জায়গা এই ভারত থেকে আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। ছাড়বে না, ছাড়বো না। আমরা একসাথে কাঁধে কাঁধ দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছি। এই জন্য নয় আজকে রাতের আধারে মুসলমানদেরকে বিতাড়িত করা হবে, মুসলমানদের অধিকারকে কেড়ে নেওয়া হবে। এই দিন দেখার জন্য আমরা আজকে এই জনসভায় আসিনি। আমরা শান্তিপ্রিয় দেশ চেয়েছি, আমরা গণতান্ত্রিক দেশ চেয়েছি, কিন্তু আমাদের আজ বিজেপি সরকার, যে কেন্দ্রীয় সরকার আছে, সেই সরকার একের পর এক এনআরসি থেকে শুরু করে মুসলমানদের মেরুদণ্ডগুলো আস্তে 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 করে ভাঙতে শুরু করেছে। আজ ভারতবর্ষের মুসলমান একই বাক্যে জেগে উঠেছে, দল মত সবকিছু ছেড়ে দিয়ে একটাই প্রতিবাদ থাকবে, আমরা ভারতবর্ষের মুসলমান, গণতান্ত্রিক দেশের মুসলমান, এক সুরে একই গানে আমরা বাঁচতে চাই, ঠিক কিনা? সেই জন্য ভারত সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের আবেদন, দল মত সব ভুলে দিয়ে যতদিন না পর্যন্ত আমাদের এই ওয়াকফ বিল বাতিল করা হবে, ততদিন আমরা ভারতে আন্দোলন করা ছাড়বো না, ভারতে জনসভা করতে ছাড়বো না। বলুন ইনশাআল্লাহ। আজকে এই চমকাইতলাতে, আজকের আমাদের অঞ্চলের মাটিতে হচ্ছে, আগামী পরশু হবে, কোনো না কোনো একদিন হবে বড়বেতা থানায়, থানায় হয়ে যাওয়ার পরে আমরা মুসলমান জেলা দেখবো, জেলা হয়ে যাওয়ার পরে ওয়েস্ট বেঙ্গল দেখবো। আপনারা জানেন অরাজনৈতিক একটা ডাক দেওয়া হয়েছে 26শে এপ্রিল, জানেন অরাজনৈতিক একটা ডাক দেওয়া হয়েছে 26শে এপ্রিল। আজ মুসলমান দলে দলে ভাগ হয়ে গিয়ে আজ মুসলমানরা নিজেদের মেরুদণ্ডকে ভেঙে ফেলেছে। সেই জন্য আমার দিন দরদি ভাইরা, দিন দরদি মা বোনেরা, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেখানে যখন ডাক দেওয়া হবে মুসলমানদের স্বার্থে, সেখানে গিয়ে।
হাজির হবো ইনশাআল্লাহ। এরপর ওয়েস্ট বেঙ্গল যখন আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড ডেকেছে 26শে এপ্রিল, সেই 26শে এপ্রিল আমরা যদি এই পশ্চিম বাংলা থেকে 33,609টা গ্রাম আছে, 33,609টা যদি বাস নিয়ে পশ্চিম বাংলার কলকাতার বুকে হাজির হতে পারি, ব্রিগেডের বুকে হাজির হতে পারি, ব্রিগেড থেকে নিশ্চয়ই আমাদের একটা কিছু না কিছু শুনবো। সেখান থেকে আমরা প্রয়োজনে দিল্লি জামে মসজিদ, দিল্লি পুরো দিল্লিকে আমরা পুরো ভারতবর্ষের মুসলমান গিয়ে দিল্লিকে জাম করব, এমন ভাবে জাম করব যতদিন না পর্যন্ত আমাদের ওয়াকফ বিলকে তুলে নেওয়া হবে, যতদিন না পর্যন্ত আমরা দেশ স্বাধীন করেছি সেই স্বাধীনভাবে আমাদেরকে বাঁচতে না দেওয়া হবে, ততদিন আমরা দিল্লি থেকে ফিরবো না ইনশাআল্লাহ। দিল্লি থেকে ততদিন আমরা ফিরবো না ইনশাআল্লাহ। সেই জন্য সকল মুসলমান ভাইদেরকে বলছি, দল মত সবকিছু ভুলে যান, অরাজনৈতিক দলে আসুন, অরাজনৈতিক যে সভাগুলো হচ্ছে সেই সভাতে আপনারা আসুন, আপনারা আসুন, এসে দলে দলে যোগ দেন, যোগ দিয়ে এই প্রতিবাদকে জোরালো করুন গণতান্ত্রিক ভাবে। গণতান্ত্রিক ভাবে এই প্রতিবাদ আমাদেরকে জানাতে হবে। আমরা জানি যে কিভাবে বিজেপি সরকার আমাদের মেরুদণ্ডগুলো ভেঙেছে। রাতের বেলায় রাত 3টে বাজে তখন আমাদের রাষ্ট্রপতির কাছে সই করানো হচ্ছে। কেন? আমরা কি উড়ে এসে জুড়ে বসেছিলাম? কেন এর বিরুদ্ধে কেন সরকার লড়বে না? আজ বলে শুভেন্দু অধিকারী, বিজেপি সরকার মুসলমানদের কেন কিসে তুলে ফেলে দেবে? আমরা কি উড়ে চলে এসেছিলাম? আমরা পারবো না, আমরা পারি প্রতিবাদ করতে। আমরা শুধু দেখতে চেয়েছি কত দূর এই বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার আমাদেরকে ঠেলে ঠেলে পিছনে করতে পারে। আর পিছনে আমরা যেতে দেব না ইনশাআল্লাহ। বলুন, আর পিছনে আমরা পিছিয়ে হাঁটবো না, আমরা আমাদের অধিকার কেড়ে নিতে চাই। বলুন ইনশাআল্লাহ, আমরা আমাদের অধিকার কেড়ে নেব। যেমন করে আমরা ভারত স্বাধীন করেছি, সেইভাবেই আমরা এই ভারতবর্ষে যা কিছু আমাদের অধিকার আছে, আমাদের সংবিধানে যা অধিকার আছে, আমাদেরকে তা দিতে হবে। এই প্রয়োজনে আমরা আজকে এসেছি। আজকে আমাদের আন্দোলন, আজকে আমাদের সভা। বলুন, আজকে যে সরকারি আসুক না কেন, যে সরকারি থাক না কেন, বলুন আজকে মুসলমানদেরকে তুলে তুলে ফেলে দেওয়া হবে, মুসলমানদের এমপিদের বাদ দিয়ে দেওয়া হবে, মুসলমানদেরকে কেটে দেওয়া হবে, মুসলমানদেরকে তাচ্ছিল্য বলা হবে। আজ কেউ কেন তাদের উপরে গর্জে উঠছে না? শুধু আমরা মুসলমান দলে দলে ভাগ হয়ে গেছি। সেই জন্য ভাই খুব সময় কম, বেশি কিছু বলা যাবে না। একটাই অনুরোধ, যেখানে যখন যা হবে সেখানে যাবেন। সংক্ষিপ্ত একটা হাদিসের কথা বলি, একদম সংক্ষিপ্ত ভাবে শেষ করে দেবো। নমরুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলেছিলেন, জানেন নমরুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলেছিল কে? নমরুদ। তখন একটা গিরগিটি এসে ওই আগুনের মধ্যে ফু মারছিল। জিবরিল আমিন এসে বলে, গিরগিটি তুমি ওখানে ফুঁক মারো কেন?
বলে, আমি যে নমরুদের পক্ষে আছি সেটা জানানোর জন্য, আগুনটাকে উত্তপ্ত করার জন্য তাই আমি ফু মারছি। আর একটা ব্যাঙ এসে পেশাব করেছিল, জানেন? জিবরিল আমিন জিজ্ঞাসা করেছিলেন, এই ব্যাঙ, তুমি পেশাব, তোমার পেশাবে অগ্নিকুণ্ড নিভে যাবে? ব্যাঙ বলেছিল, না, আমার অগ্নিকুণ্ড এই ইব্রাহিম আলাইহিস সালামের যে অগ্নি, এই অগ্নি আমার পেশাবে নিভবে না। আমি আল্লাহকে জানাতে চাই যে আমার পেশাব এই জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের উপরে পড়া হচ্ছে। আমি ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে আছি, এটা জানানোর জন্য। সেই জন্য মুসলমান ভাইদেরকে বলছি, দলমত সব ভুলে গিয়ে যখন যেখানে ডাক দেওয়া হবে সেখানেই আমরা ব্যাঙের পেশাবের মতো ভালো না কিছু করতে পারলেও গিয়ে কমসে কম হাজির হব ইনশাআল্লাহ। দেশ জুড়ে আওয়াজ তোলো, বলুন ওয়াকফ বিল বাতিল করো। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল বাতিল করো। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল বাতিল করো। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল বাতিল করো। এই বলে বক্তব্য শেষ করো।
মাশাআল্লাহ, খুব সুন্দর।